আর যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের।
দেখুন, গরম পড়েছে তো, এই সময় মাথাটা ঠিক রাখা খুব মুশকিল, খুব চাপের বিষয়। আমি অনুরোধ করব মমতা ব্যানার্জি, আপনার বয়স হয়েছে, এই এত ঘোরাঘুরি করছেন, একটু বেশি করে নুন লেবুর জল খান, জলটা খেয়ে সুস্থ হন, স্বাভাবিক কথা বলুন। যার সম্পর্কে বলছেন আপনি মানে ওই ইস্ট জর্জিয়া থেকে আপনার ডিগ্রি পাওয়ার মতন ডিগ্রি ওনার নয়, উনি রীতিমতন পরীক্ষা দিয়ে সিস্টেমের মাধ্যমে বিচারপতি হয়েছিলেন। তাই ওই চাঁদ আর চাঁদমালার সঙ্গে তুলনা করতে যাবেন না।
মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো, মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন।
মানে কার সঙ্গে, মানে আপনি আবার কি বলছেন, কোন ফক্কর কি কে কি বললো, এদের সঙ্গে লড়িয়ে দিচ্ছেন? আরে বলছি নখের যোগ্য হয়ে এটার জবাব তো 4 তারিখেই পেয়ে যাবেন। ভারতীয় জনতা পার্টি কিছু করবে না, রাজ্যের মানুষ, তমলুকের মানুষ সপাটে থাপ্পড় মারবে ওই ফক্কর ছেলেটাকে। তার কারণ তারা বাঁচবে নরেন্দ্র মোদীর প্রতিনিধি যিনি রয়েছেন, যিনি এই রাজ্যে যাদের যোগ্য চাকরি প্রার্থী তাদের আশার আলো দেখিয়েছিলেন, সেই মানুষটার দিকে আঙুল তুলছেন আর চোরেদের আপনি সেফগার্ড করছেন। লজ্জা আপনার পাওয়া উচিত।
মহিলারা ভালোভাবে নিচ্ছে না। প্রচারের গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, মহিলাদের মন সম্পর্কে হয়তো কল্যাণ ব্যানার্জি একটু বেশি জানেন। কাঞ্চন মল্লিক ব্যক্তিগত জীবনে কি করেছেন না করেছেন সেটা আমার জানার বিষয় নয়, মন্তব্য করারও বিষয় নয়। কিন্তু উনি যেটা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে অমান্য করলেন তো কল্যাণ। তার কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন এক সময় পরকীয়া করুন, আমি বাড়ির বউদের বলবো পরকীয়া করুন। তো কল্যাণ বাবু বোধহয় জানেন না যে কাঞ্চন মল্লিক তিনি তো বিবাহ করেছেন। কত নম্বর বিবাহ দেখার দরকার নেই, তার ব্যক্তিগত জীবনে তিনি তো বিবাহ করেছেন। তো সেইখানে দাঁড়িয়ে কল্যাণ যেটা বলেছেন সেটা কি কারণ তিনি ব্যাখ্যা দিতে পারবেন। দেখুন, আসন্ন হারবে তৃণমূল, এখানে খালি শ্রীরামপুর নয়, শ্রীরামপুর, আরামবাগ, হুগলি, অর্থাৎ এই হুগলি যে জোনটা রয়েছে এইখানে যতগুলো তিনটে সিট রয়েছে সবগুলোতেই হারবে। এই হারের ভয়ে তিনি এইসব উল্টো পাল্টা কথাগুলো বলছেন। তৃণমূল নিজেকে বলে মা মাটি মানুষের প্রতিনিধির দল। তারা না করে মাকে সম্মান, না করে মানুষকে, তাদের প্রতি কোনো তাদের সহানুভূতি রয়েছে। আর মাটি তো জানি, মাটি কিনে কিনে বেচে দিচ্ছে, সেটা বালি হোক, মাটির তলার কয়লা হোক, বিভিন্ন জায়গায় তারা যেভাবে মাটিকে অসম্মান করছেন, মাটিকে রক্তাক্ত করছেন। আজকেই ময়নাতে আমাদের এক কর্মী, কার্যকর্তা, একটা বাচ্চা ছেলে, 22 বছরের ছেলে, তাকে মেরে খুন করে টাঙিয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের তো এটাই সংস্কৃতি। সংস্কৃতি বলবো না অপসংস্কৃতি বলবো আমি জানি না। চাকরি খেয়েছে তৃণমূল কংগ্রেস। এরকম কোনো আপনি সরকার দেখেছেন? সেই সরকারের কোনো মুখ্যমন্ত্রী দেখেছেন? এরকম কোনো দল দেখেছেন? সে দলের সুপ্রিমো দেখেছেন? যারা গলা উঁচু করে, চোরের মায়ের বড় গলা কথাটা আমরা প্রবাদ শুনেছিলাম, আমরা কাজে দেখছি। চোর কি মা জোরসে বলে না কি সব বলেছিলেন না উনি, উনি তার প্রকৃষ্ট উদাহরণ। ওনাদের চুরির জন্য এই যোগ্য এবং অযোগ্য, বেশিরভাগই অযোগ্য, চাকরি গেছে। 25,000 26,000 ছেলে মেয়ের চাকরি গেছে এই রাজ্যে।
উনি তো বলছেন,
এই রাজ্য হচ্ছে একমাত্র রাজ্য যেই রাজ্যে আমরা চাকরি পেতে দেখি না, আমরা চাকরি যেতে দেখি।
মুখ্যমন্ত্রী তিনি তো বলছেন যে আমরা চাকরি দিচ্ছি আর ওনারা চাকরি খাচ্ছে।
হ্যাঁ, আপনারা দিয়েছেন তো, টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, চাকরি চুরি করেছে। এই রাজ্যে যারা সত্যিকারের চাকরি প্রার্থী, যারা চাকরি পাওয়ার যোগ্য, তাদের গিয়ে দেখুন রাস্তায় বসে আছে তারা, গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে 1100 দিন ধরে, এই প্রবল গরমেও তারা বসে আছে। আপনার মতন বা ভাইপোর মতন এসি গাড়িতে হেলিকপ্টারে করে করে তারা ঘুরছে না। তাদের চাকরি খেয়েছে এই রাজ্য সরকার এবং রাজ্য সরকারের মন্ত্রী শান্ত্রীরা। আর আপনি বলছেন তারা ভালো, আর যারা সাধু তারা হচ্ছে আপনার কাছে খারাপ। এই লজ্জা কোথায় রাখবেন? আমি বলছি পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, আরও একবার বলছি, যেই রাজ্যে আমরা চাকরি পেতে দেখিনি, চাকরি যেতে দেখছি।
কিন্তু বলছেন যে বোমা ফাটাবে বলে 26,000 চাকরি খেয়ে নিল।
আরে এটা তো ট্রেলার, এরপরে তো প্রাইমারি বাকি আছে। এটা তো শুধু SSC group C group D হয়েছে, এরপরে প্রাইমারি বাকি আছে। আরে কিছুদিন আগে লজ্জা করে না আমাদের রাজ্যের এই ফুড ইন্সপেক্টর নিয়োগ, সেখানেও দুর্নীতি, সেখানে মাননীয় আদালত সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। আমি জানি না সে তদন্ত কতটা নিরপেক্ষ হবে, সেটা অন্যান্য পরের বিচার্য বিষয়। কিন্তু একটা সাধারণ ফুড ইন্সপেক্টর নিয়োগ, সেইখানেও দুর্নীতি এবং সিআইডি তদন্ত, সমস্ত জায়গায় নার্স দুর্নীতি, দমকল দুর্নীতি, পুলিশের চাকরিতে পর্যন্ত তাদের ওই অ্যাপয়েন্টমেন্ট এটা দিয়ে তাদেরকে পোস্টিং করানো হয়নি, সব জায়গায় দুর্নীতি। এটা শুধুমাত্র ট্রেলার বেরিয়েছে 26,000 চাকরি, এইরকম ছত্রে ছত্রে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা শুনে রাখুন বঙ্গ টিভি দর্শকরা, দুজনের নাম বলছি। একজনের নাম হচ্ছে বিজয় হালদার, তার বাবা হচ্ছেন জয়দেব হালদার, উনি হচ্ছেন মন্দির বাজারের বিধায়ক, তিনবারের বিধায়ক। বিজয় হালদারের চাকরি গেছে কেন জানেন? অযোগ্য চাকরি প্রার্থী, সাদা খাতা জমা দিয়ে নিজের বাবার যে কানেকশন এবং টাকা দিয়ে তারা চাকরি পেয়েছে। আরেকজনের নাম শুনে রাখুন, তিনি হচ্ছেন বিনীতা হালদার, বিনীতা মণ্ডল, তার মা উষারানী মণ্ডল হচ্ছেন মিনাখাঁর তিনবারের বিধায়ক, তারও চাকরি গেছে। এটা তো শুধু দুটো নাম বলুন, ওই 26,000-এর মধ্যে খুঁজে দেখুন এরকম বহু তৃণমূলের কাউন্সিলর, নেতা, শান্তি, মন্ত্রী, এদেরও নাম রয়েছে যাদের চাকরি গেছে, কারণ এরা চুরি করেছে। আর মমতা ব্যানার্জি এদের পাশে দাঁড়াচ্ছে, এটা লজ্জার।
অভিষেক গতকাল হলো জনসভায় প্রথমে মুখ্যমন্ত্রী বলেন আমাদের প্রার্থী অভিজিৎ, তারপর বললেন সরি দেবাংশু, কি বলবেন?
উনি মনের কথাটা বলে ফেলেছেন। উনি চেয়েছিলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন একজন ভালো সৎ একটা ব্যক্তি তার দলে হবে, কিন্তু কি বলবো বলুন তো, ওনার কথা হচ্ছে এই ভাণ্ডারে অমূল্য রতন ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এক একজন রতনের নাম মানিক, একজনের নাম বালু, একজনের নাম জীবনকৃষ্ণ, একজনের নাম পার্থ। উনি তো খুঁজতে পারছেন না, ঠক বাজতে তো গা উজাড় হয়ে যাচ্ছে। ওনার তো সবই মানে বলে না ওই ডালমে কুচ কালা, ওনার তো পুরো ডালটাই কালা। সুতরাং উনি ওই জন্যে ওই মনের কথাটা বেরিয়ে পড়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করছেন যে বেটিং এর নতুন মাত্রা, বিজেপির কথায় অর্ডার ফিক্সিং করছে কোর্ট।
দেখুন, এসব লটারি, বেটিং, এইসব ব্যাপারগুলো হয়তো উনি ভালো বোঝেন, বিজেপি বোঝে না। বিজেপি বোঝে জোট, মানুষের জোট। মানুষ এক জোটে ভোট দিচ্ছে ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে আরেকটা স্থায়ী সরকার গঠনের লক্ষ্যে। আর এইখানে আমরা কি দেখছি, এই তৃণমূল কি লটারি, বেটিং, জুয়া, এগুলো বলছি তো, যে যেটা ভালো বোঝে ভাই। আমরা বুঝি মানুষের কথা, আমরা বুঝি উন্নয়ন, আমরা বুঝি বুলেট ট্রেন, আমরা বুঝি কোভিড টিকা, আমরা বুঝি অর্থনীতিকে 11 থেকে 5-এ নিয়ে যাওয়া, আর আমরা বুঝি এই রাজ্যের দেশের মায়েদের জন্য, তাদের জন্য ঘরে ঘরে জল, মাথার উপর ছাদ, পানীয় জল, গ্যাস, ওষুধ, অন্তঃসত্ত্বা মায়েদের জন্য টাকা, মাতৃকালীন প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মাধ্যমে। আমরা এগুলো বুঝি, তফাৎটা এখানে।